দর্শক, স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। 3 দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তাকে বহনকারী ড্রুক এয়ারের একটি উড়োজাহাজ সকাল ৮টা ১৫ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই নেতা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে একটি সংক্ষিপ্ত বৈঠক করেন। শেরিং তোবগে শুক্রবারের ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ও প্রাণহানির বিষয়ে খোঁজ খবর নেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। পরে ভুটানের প্রধানমন্ত্রীকে একটি অস্থায়ী অভিবাদন মঞ্চে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে ১৯ বার তোপধ্বনির সালাম ও গার্ড অব অনার প্রদান করা হয়। চলতি সপ্তাহে ৩০০ আসনে প্রাথমিক প্রার্থী ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচনের আগে জোটের সম্ভাবনার কথা জানিয়ে দলটির নেতারা বলেন, কোনো দলের সাথে জোট হলে তাদের চূড়ান্ত প্রার্থী সংখ্যা কমে আসবে। এছাড়া জনগণের আকাঙ্ক্ষা পূরণের কথা মাথায় রেখে রিকশা চালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে মনোনয়নপত্র তোলার সুযোগ দিয়েছে এনসিপি।
গণ অভ্যুত্থানে আলোচিত রিকশা চালক সুজন মিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে এনসিপি থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তিনি। নির্বাচিত হয়ে জাতীয় সংসদে খেটে খাওয়া মানুষের পক্ষে কাজ করার আকাঙ্ক্ষা জানান সুজন।
আমি সংসদে দাঁড়াইতে চাইনি, আমার থেকে খারাপ লাগছে সংসদে যারা এটিএম থেকে মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সাওয়ালা কি জন্য দাঁড়াইতে পারবে?
সুজনের মতো আরও অনেকেই সংগ্রহ করেছেন এনসিপির মনোনয়নপত্র। রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন বঞ্চিত ও শ্রেণী পেশার মানুষ, যারা দেশ পুনর্গঠনের অবদান রাখতে চান।
আমি 40 বছর এই পার্টির বিএনপির ছাত্র দল, জাগো দল, ঢাকা ইউনিভার্সিটির ডাকসুতে ইলেক্টেড হয়েছি। আমি একজন মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানের সাথে আমি পলিটিক্স করছি এবং রাজনীতি করছি। উনি যা ছিলেন তখনকার দিনে আমরা ডেমোক্রেসি ছিল, আমরা পারছি নিজেদের কথা বলার জন্যে, কিন্তু এখন আর সেটা নেই।
সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে প্রতিফলন করতে পারে এমন মানুষ এবং যারা মানুষের জন্য কাজ করতে পারবে বা করতে ইচ্ছুক, এই ধরনের মানুষকে সুযোগ করে দেওয়ার জন্য এই দলটা এই যে চমৎকার একটা ইনিশিয়েটিভ নিয়েছে যে ওপেন ফর অল।
জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ পুনর্গঠনের প্রস্তুতি চলছে। তারই অংশ হিসেবে দলটি আগামী সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে ৩০০ আসনে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। প্রাথমিক প্রার্থী তালিকা দ্রুতই প্রকাশ করা হবে বলে জানান দলটির নেতারা। তারা বলেন, শুধু ক্ষমতার অংশীদার হতে নয়, বরং দেশের স্বার্থে প্রয়োজনে জোট করতে প্রস্তুত এনসিপি।
আমরা প্রথমত স্তরে স্তরে প্রাথমিকভাবে আমরা কিছু প্রার্থী তালিকা ঘোষণা করতে চাই এবং সারা দেশব্যাপী ৩০০ আসনের প্রস্তুতি আমরা গ্রহণ করছি এবং আমাদের যারা প্রার্থীরা যারা আছেন তাদের তালিকাও আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে প্রকাশ করব। এখনো পর্যন্ত কোনো দল বা কারোর সাথে জোট হবে কি হবে না সে ধরনের কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করি নাই। সে জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি যদি দেশের স্বার্থে প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয়, কেবলমাত্র সেক্ষেত্রেই সামনের নির্বাচনে জোট নির্ভরভাবে নির্বাচনের ব্যাপারে আমরা ভাবতে পারি।
একজন গায়িকা বা একজন নায়ক মনোনয়ন ফর্ম তুলছে, একজন ক্রিকেটার মনোনয়ন ফর্ম তুলছে, এইটা চমক না। চমক সেটাই যে একজন রিকশাওয়ালা, আপনি দেখেছেন যে আজকে একজন মানে সুজন, উনি যিনি হাত তুলে স্যালুট জানাচ্ছেন, উনি যখন মনোনয়ন ফর্মটা নেন, এটা আমাদের কাছে চমক।
সকলের জন্য মনোনয়নপত্র উন্মুক্ত রাখা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত বলে মনে করছেন দলটির নেতারা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নতুন যাত্রা শুরু হবে। এ নির্বাচনে সশস্ত্র বাহিনী দক্ষতা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করবে। গতকাল ঢাকা সেনানিবাসে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও প্রধান উপদেষ্টার মধ্যে সাক্ষাৎ হয়। তারা কিছু সময় একান্তে আলাপও করেন।
এই আনন্দের দিনে এবং এর প্রেক্ষিতে সকল বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শুক্রবার ঢাকা সেনানিবাসে বরাবরের মতো আয়োজন করা হয় নানা অনুষ্ঠান। দিনভর চলে এ আয়োজন।
একই সাথে দেশ রক্ষা ও জনকল্যাণমূলক কাজে ব্যাপক সংখ্যক ছাত্র ও যুব উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার
অনুষ্ঠানে যোগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যও এতে অংশ নেন। শিখা অনির্বাণে ফুল দিয়ে সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। পরে তিন বাহিনীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা।
সকল বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করে বাংলাদেশি শান্তিরক্ষীগণ যাতে বিশ্বের চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক অঞ্চলসমূহে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করতে পারে, সেজন্য তাদের সময়োপযোগী প্রশিক্ষণ দিয়ে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে।
বিকেলে সেনাকুঞ্জে আয়োজন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠান। এতে যোগ দেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। বিকেল 4টার পর অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতা। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপি চেয়ারপারসনের সাক্ষাৎ হয়। পরে তারা একান্তে কিছুক্ষণ আলাপও করেন। জামায়াত ও এনসিপি সহ বিভিন্ন দলের নেতারাও সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশ নেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন।
সকল বাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে।
পরে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। তিনি মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর ভূমিকা এবং ভূরাজনৈতিক বিষয়ে কথা বলেন।
সম্মানিত অতিথিবৃন্দ, পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে এই যৌথ অভিযানেই 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় আপনারা সর্বদাই জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছেন।
প্রধান উপদেষ্টা বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে।
ও নিরাপত্তার ঐচ্ছিক প্রচেষ্টায় একটি দায়িত্বশীল ও নির্ভর নির্বাচনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের পথে যাত্রা করব, সেটি আমাদের স্বপ্ন। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে।
১৯৭১ সালের ২১ নভেম্বর বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে।
একটি শান্তিপ্রিয় জাতি হিসেবে আমরা সকল বন্ধু রাষ্ট্রের আনন্দমুখর হয়, উৎসবমুখর হয়
এই দিনটিকে সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালন করা হয়।
এবং আমাদেরকে সেই যাত্রাপথে সুন্দরভাবে,
১৬ ডিসেম্বর অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলাদেশের।
এই কারণেই ২১শে নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে পালন করা হয়।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজকে সেই ২১শে।
ময়লা আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের প্রবেশদ্বার ও আশপাশের রাস্তা। বিশেষজ্ঞরা বলছেন, মেডিকেল বর্জ্য থেকে আক্রান্ত হতে পারে রোগীরাও।
খোলা জায়গায় এভাবেই ফেলা হচ্ছে মেডিকেল বর্জ্য। এতে ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে যে কেউ। এই চিত্র কুষ্টিয়া ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের। জেলার গুরুত্বপূর্ণ এই হাসপাতালের আশপাশের এমন ময়লার স্তূপ দেখে মনে হতে পারে এখানে রোগী আসে সুস্থ নয়, বরং আরও বেশি অসুস্থ হতে। এমন অবস্থায় প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন রোগী ও তাদের স্বজনরা।
প্রতি শুক্রবার এবং মঙ্গলবার আমাদের যে বড় ট্রাক আছে, ট্রাকে নিয়ে আমরা ওই ময়লাগুলো কালেকশন করে আমরা ভাগাড়ে ফেলি।
হসপিটালের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে একেবারেই মানে অপরিচ্ছন্ন।
আমরা ভালো মানুষ, এখানে আসছি রুগী দেখছি, ভালো মানুষ আসি আমরা রুগী হয়ে যাচ্ছে।
ময়লা পরিবেশ নষ্ট হচ্ছে, এই আসতে এক রুগী নিয়ে পায়ে ময়লা ফেলতে আসতে পায়ে শুয়ে যাচ্ছে।
মানে ম্যাস পিপুলের অ্যাওয়ারনেস যেটা আমরা ক্যাম্পেইন করতে পারি।
সাধারণ বর্জ্য, সংক্রমণ বর্জ্য এবং ধারালো বর্জ্য, এই তিন ধরনের বর্জ্য তিনটি নির্ধারিত স্থানে রাখার নিয়ম থাকলেও তা যেন মানছে না কেউই। তদারকি না থাকায় পরিচ্ছন্নতা কর্মীরাও করছেন দায়সারা কাজ।
ময়লা আবর্জনাগুলো খুবই কষ্টসাধ্য। হ্যাঁ, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও আমাদের জন্য ভালো।
এদিকে জনবল সংকটের কথা জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ।
পরিষ্কার করার পরেও দেখা যায় যে আবার আগের মতো হয়ে যাচ্ছে। তিন শিফটে এরকম পর্যাপ্ত লোকবল আমরা দিতে পারি না, আমাদের শুধু মর্নিং শিফটে সরকারি ওরা কাজ করে।
গত ২ জুন কুষ্টিয়া শহরের পালপাড়া এলাকায় মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনা নামে একটি প্রকল্পের উদ্বোধন করেন জাপান দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি কারসোয়া সিনজো ও কুষ্টিয়া জেলা প্রশাসক তৌফিকুর রহমান। প্রকল্পটি বাস্তবায়নের জন্য কাজ করছে কুষ্টিয়া পৌরসভা ও প্রিজম বাংলাদেশ। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। হোয়াইট হাউসে প্রথমবারের মতো আনুষ্ঠানিক বৈঠক করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। বৈঠকে দুই নেতাই কথা বলেছেন বন্ধুত্ব সুলভ সুরে, করেছেন একে অন্যের প্রশংসা। আলোচনা করেছেন নিউ ইয়র্ক সিটির ক্রমবর্ধমান ব্যয় সংকট নিয়ে। দুপক্ষই বৈঠককে ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন এবং নিউ ইয়র্ক শহরের অপরাধ দমন ও জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। বৈঠক শেষে প্রেসিডেন্ট ট্রাম্প নিউ ইয়র্ক শহরটি একজন দারুণ মেয়র পাবে বলে মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে নিউ ইয়র্কের বাসা ভাড়া, জ্বালানি বিল, বাজার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান মামদানি।
নিউ ইয়র্কের মেয়র নির্বাচনকে ঘিরে গত কয়েক মাস ধরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মামদানির প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ চলে আসছিল। দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে রয়েছে শক্তিশালী ভূমিকম্পে কাঁপল দেশ, নরসিংদীতে ৫ জন সহ নিহত ১০, আহত সহস্রাধিক। ৩০ বছরের মধ্যে সবচেয়ে বড় ভূমিকম্প, রিক্টার স্কেলে মাত্রা ছিল ৫.৭। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। আতঙ্কে ভবন থেকে সড়কে বেরিয়ে আসেন হাজারো মানুষ, কেউ কেউ লাফিয়ে পড়েন। দর্শক, এছাড়া রয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে খালেদা জিয়ার সৌজন্য সাক্ষাৎ। আরেকটি শিরোনাম, সেনাকুঞ্জের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা নির্বাচনে সশস্ত্র বাহিনীকে পেশাদারত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান। এরপর কালের কণ্ঠের শিরোনামে দেখতে পাচ্ছি ভয়াবহ ভূমিকম্পে বাড়ল ভয়, নিহত ১০, আহত ৬ শতাধিক, মাত্রা ৫.৭। এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। দেশে স্মরণকালের প্রচণ্ড ঝাঁকুনি। কালের কণ্ঠের শিরোনামে আরও স্থান পেয়েছে নির্বাচনে পেশাদারির সঙ্গে সশস্ত্র বাহিনীকে দায়িত্ব পালন করতে হবে, সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনায় প্রধান উপদেষ্টার আহ্বান। দর্শক, গতকালের ভূমিকম্পের ঘটনাটি আজকের সব পত্রিকায় শিরোনাম হিসেবে স্থান পেয়েছে। এমনটি দেখতে পাচ্ছি সমকালেও ভূমিকম্পে বড় ঝাঁকুনি, নিহত ১০, মাথায় ইট পড়ে প্রাণ গেল বাবা ছেলের। ৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। এছাড়া প্রার্থিতা নিয়ে অস্থিরতা, আবার জরিপে বিএনপি। ভূমিকম্পের ঘটনায় আরেকটি শিরোনাম, মেডিকেল পড়ুয়া ছেলে বেঁচে নেই, জানেন না মা। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো, ভূমিকম্পে নিহত ১০, ঢাকায় তীব্র ঝাঁকুনি। এই ভূমিকম্পকে দেশে স্মরণকালের মধ্যে তীব্রতার দিক থেকে নজিরবিহীন বলছেন ভূমিকম্প বিশেষজ্ঞরা। এদিকে একটি অভিমত রয়েছে যেটি জানিয়েছেন অধ্যাপক হুমায়ুন আক্তার, ভূমিকম্প বিশেষজ্ঞ। তিনি বলেছেন, আমরা বড় ধরনের ঝুঁকির মুখে আছি। আরেকটি শিরোনাম, নির্বিঘ্ন নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সহায়তা কামনা, সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার মন্তব্য। দর্শক, আমরা দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের সাথে যুক্ত থাকতে আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলো রয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।